আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। রোস্টের জন্য হচ্ছে এখানে লবণ, একটু হচ্ছে মরিচের গুঁড়া, আদা রসুন মাখিয়ে নিয়েছি। তেলে ভেজে নিব। আগে হচ্ছে বেরেস্তাটা করে নিব। তেল দিয়ে দিলাম। বেশ আগে হচ্ছে বেরেস্তাগুলো ভেজে নিব। বেরেস্তাটা হয়ে গেছে, এখন হচ্ছে উঠিয়ে নিব। সবগুলো উঠিয়ে এই তেলে রোস্ট ভেজে নিব। বেরেস্তার তেলেই হচ্ছে মুরগি ভেজে নিব। মাংসগুলো উল্টিয়ে দিলাম, হালকা ভেজে নিব, বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। হয়ে গেছে মাংসগুলো, এখন হচ্ছে উঠিয়ে নিব। মাংসগুলো উঠিয়ে নিয়েছি। এখন এটা হচ্ছে ধনে গুঁড়া, একটু মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে জিরা বাটা আর হচ্ছে গরম মশলা। এটা হচ্ছে টক দই চামচ দিয়ে ফেটে নিয়েছি। এখন হচ্ছে তেলে দিয়ে দিব সবগুলো। আগে গরম মশলাটা দিয়ে দিলাম, এখন বাকিগুলো দিব। সবগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ফেটানো টক দই দিয়ে দিলাম। এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, জয়ত্রী, জয়ফল, বড় এলাচ, ছোট এলাচ, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া, তেজপাতা, এলাচ, দারচিনি সব একসঙ্গে করে নিয়েছি, দিয়ে দিলাম। মাংসটা দিয়ে দিব এখন। মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিব।
এটার মধ্যে পানিটুকু দিয়ে দিব কাঁচিয়ে মশলার। কিছু বেরেস্তা দিয়ে দিব এখন। দুধটা একটু পরে দিব। এটা হচ্ছে লিকুইড দুধ গরুর, 1.5 কাপ পরিমাণ দিয়ে দিলাম। এখন হচ্ছে একদম ডিম করে রেখে দিব, অল্প আছে। আজকে হচ্ছে ইলিশ পোলাও রান্না করব, সেই জন্য হচ্ছে মাছটা কেটে নিব। মাছটা হচ্ছে ওরা কাটা ভয় পায়, সেই জন্য ওদের জন্য আবার রোস্ট করলাম। ওরা খায় নাকি জানি না, সেই মনে করে আবার রোস্টের প্রিপারেশন নিলাম। এখন হচ্ছে মাছটা কেটে নিব। ইলিশ পোলাওর জন্য হচ্ছে মাছ কেটে নিলাম, মাছগুলো ধুয়ে নিব। ডিম আলাদা করে নেই, ডিম সহকারে। এখানে হচ্ছে জিরা বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুনের পেস্ট। এখানে হচ্ছে চাল দিয়ে নিয়েছি, চিনি গুঁড়া চাল। আর এটা হচ্ছে টক দই ফেটে নিলাম। সবগুলো দিয়ে দিব এখন ঢেলে। সব মশলা দিয়ে দিলাম। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিব। ফেটানো দুধে টক দই। কষানো হলে মাছগুলো দিব। রোস্ট হয়ে গেছে, চুলা অফ করে দিছি। মাছগুলো বসিয়ে দিব এখন।
মাছগুলো দিয়ে দিলাম মশলার ভিতরে। একটু ঢেকে দিব। এখন হচ্ছে বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তাটা হচ্ছে আগে থেকে করে নিয়েছি। ঢেকে দিব 5 মিনিটের জন্য। মাছটা হয়ে গেছে। এখন হচ্ছে পোলাওটা বসিয়ে দিব। পোলাওর জন্য হচ্ছে পেঁয়াজ ভেজে নিলাম, অল্প মশলা দিব। মাছের মশলাটা দিয়ে দিব পোলাওর মধ্যে। এখন হচ্ছে মাছটা সাইড করে নিব। চালটা দিয়ে দিব। সামান্য লবণ পরিমাণ মতো। পোলাওটাও হয়ে গেছে। এখন হচ্ছে কিছু অংশ উঠিয়ে নিব। এখন 10 মিনিটের জন্য দমে দিব।
হয়ে গেল আমার ইলিশ পোলাও। এখন হচ্ছে পরিবেশন করব। মাছগুলো একটু সাইড করে নিব, তাছাড়া ভেঙে যেতে পারে। হয়ে গেল আমার ইলিশ পোলাও। আর হচ্ছে মুরগির রোস্ট। সালাদ হয়ে গেল সব কিছু।